ডায়াবেটিস রোগীদের জন্য সেরা ৫টি খাবার আলোচনা করব। ডায়াবেটিস রোগীদের তো সবসময় বলা হয় এটা খাবেন না, ওটা খাবেন না, এই সেই, কিন্তু তাদেরও তো খাবারের প্রয়োজন রয়েছে, তারা খেতে চান। তো কোন ধরনের খাবারগুলো খেলে তাদের জন্য আসলে কোনো অসুবিধা হবে না এবং বরং এটি ভালো হবে, অর্থাৎ ডায়াবেটিসও বাড়বে না এবং শরীরের জন্য নিউট্রিশন মেনটেন করবে। এই খাবারগুলো হলো, প্রথমত হলো আঁশ জাতীয় খাবারগুলো। এগুলো আপনি কোথায় পাবেন? শাকসবজিতে বেশি পাবেন, ফলমূলে বেশি পাবেন। যেসব ফলে মিষ্টি কম, যে মিষ্টি বেশি মিষ্টি জাতীয় ফল সেগুলো অ্যাভয়েড করে যেগুলো কম মিষ্টি জাতীয় ফল সেগুলো খেতে হবে। যেমন গ্রিন আপেল, গ্রিন আঙুর অথবা পেয়ারা, দেশি ফল যেগুলো আছে এগুলো তো কিন্তু কম মিষ্টি, এগুলো খেতে পারবেন, এগুলো ভালো। তারপরে শাকসবজি যেগুলো রয়েছে, ভেজিটেবলস, এগুলো আপনি যদি কম তাপে কম তেল দিয়ে রান্না করেন তাহলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি চমৎকার একটি খাবার। এটিতে সুগারও বেশি বাড়বে না। তারপরে রয়েছে সালাদ, হ্যাঁ, যেটি গাজর অথবা টমেটো অথবা শসা, এগুলোতে ক্যালোরি খুব কম এবং ফাইবার রয়েছে, এটি চমৎকার একটি খাবার। তারপর রয়েছে কিছু লিগুমস এবং লেন্টিলস এবং নাটস জাতীয় খাবার, অর্থাৎ বাদাম, ডাল জাতীয় খাবার, এগুলোতে প্রচুর ফাইবার রয়েছে এবং সুগারের বাড়াবের প্রবণতা খুব কম। তারপরে যেটি রয়েছে লাল চাল, লাল আটা, এগুলোতে ফাইবার রয়েছে, ভিটামিনস রয়েছে এবং এগুলোর সুগার বাড়াবার প্রবণতা কম। এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য চমৎকার খাবার।